বন্ধুরা, আজ থেকে 5000 বছর আগে মথুরার রাজা কংসের কারাগারে জন্ম হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের। সেই কারাগার কৃষ্ণ জন্মভূমি মন্দির নামে পরিচিত। যে কুঠুরিতে কৃষ্ণের জন্ম হয় সেটি মন্দিরের গর্ভগৃহ। বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই কৃষ্ণ জন্মভূমি মন্দির। হিন্দু ধর্মের প্রধান তিন দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। বিষ্ণুরই অন্যতম অবতার হলেন শ্রীকৃষ্ণ। তিনি হলেন সনাতন ধর্মের রক্ষাকর্তা। উত্তরপ্রদেশের মথুরা হল শ্রীকৃষ্ণের জন্মভূমি। দ্বাপর যুগে মথুরার রাজা কংসের কারাগারে জন্ম হয় ভগবান শ্রীকৃষ্ণের। বাসুদেবের পত্নী দেবকীর গর্ভে জন্ম হয় ছোট্ট শ্রীকৃষ্ণের। কংসের যে কারাগারে কৃষ্ণের জন্ম হয়েছিল সেই কারাগার কৃষ্ণ জন্মভূমি মন্দির নামে পরিচিত। যমুনা নদীর তীরে ঘন জনসংখ্যা বিশিষ্ট শহর মথুরায় রয়েছে শ্রীকৃষ্ণের জন্মভূমি। দেশের রাজধানী দিল্লি থেকে 145 কিলোমিটার দূরে অবস্থিত মথুরা নগরী। মথুরা নগরে অবস্থিত শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির এবং এখানেই অত্যাচারী রাজা কংসকে বধ করে ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে অধর্মের নাশ করে ধর্মের প্রতিষ্ঠা করতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। মথুরায় অন্য সব মন্দিরের মধ্যে কৃষ্ণ জন্মভূমি মন্দিরের পুণ্যার্থীদের ভিড় থাকে সবচেয়ে বেশি। আর জন্মাষ্টমীর দিন বিশেষ করে এই মন্দিরে বিরাট আড়ম্বরের সাথে ও ধুমধাম করে অনুষ্ঠিত হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো বন্ধুরা, কংসের কারাগারে যে কুঠুরিতে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেই ঘরটি কৃষ্ণ জন্মভূমি মন্দিরের গর্ভগৃহ নামে পরিচিত। এই মন্দিরের দেওয়াল পাথরের তৈরি। কারাগারের দেওয়াল যেরকম হয় সেরকম কঠিন পাথরের তৈরি এই মন্দিরের গর্ভগৃহ। মহাভারত অনুসারে এই দেওয়ালেই আছড়ে ফেলেছিল দেবকীর গর্ভের সদ্যজাত ছটি সন্তানকে হত্যা করেছিলেন অত্যাচারী কংস। মন্দির প্রাঙ্গণ থেকে পুরাতাত্ত্বিক খনন কার্য চালিয়ে প্রাচীন যুগের বেশ কিছু মূর্তি উদ্ধার করেন ঐতিহাসিকরা। পরে এই কারাগারকে মন্দিরের রূপ দেওয়া হয়। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করতে আসেন। জন্মাষ্টমীর সময় এই মন্দির প্রাঙ্গণকে নানা ধরনের ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়। জন্মাষ্টমীতে এখানে নানা ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়। মুঘল আমলে এই মন্দির প্রাঙ্গণে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। মুঘল সম্রাট ঔরঙ্গজেব এই মন্দিরে হিন্দুদের পুজো দিতে বাধা দেন। বিভিন্ন সময় এই স্থানে উল্লেখযোগ্য মন্দির নির্মাণ করা হয়েছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণের নাতির ছেলে কংসের কারাগারে কৃষ্ণের জন্মভূমিতে প্রথম মন্দিরটি স্থাপন করা হয়েছিল। 1017 এডিতে এই মন্দির লুণ্ঠন করেন মোহাম্মদ গজনী।
একাধিক ঐতিহাসিক ঘটনার সাক্ষী মথুরা শহরের বুকে অবস্থিত অতি প্রাচীন এই মন্দির। 1150 খ্রিস্টাব্দে মহারানা বিজয়পাল দেবের রাজত্বে এক কৃষ্ণভক্ত এখানে একটি মন্দির নির্মাণ করেন। এরপর একের পর এক মুঘল শাসকরা এসে মন্দিরগুলো ভেঙে মসজিদ, ঈদগাহ তৈরি করেন। তো বন্ধুরা, আপনারা যদি মথুরায় গিয়ে থাকেন তো দেখতে পাবেন গর্ভগৃহ মন্দিরের বাঁদিকে ঈদগাহ এবং কেশবদেব মন্দিরের প্রবেশদ্বার ডান দিকে রয়েছে। তো ভারতবর্ষের যত আধ্যাত্মিক এবং পবিত্র স্থানগুলি রয়েছে তার মধ্যে একটি হলো মথুরা নগরী, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি শহর এবং ভারতের 7টি পবিত্র শহরের মধ্যে একটি। তো আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির সম্পর্কে জেনে তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে এর পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।